কে রে বা, তোমাকে আমি দেখতেছি কখন থেকে তুমি এই সর্ষে আর এইসব কি চশমা নিয়ে, বড় চশমা নিয়ে ঘাটাঘাটি করতেছো, কি আসলে হয়েছে তোমার?
এ দেখো, এটা কি শস্য না? মনে করো যে শস্যের মধ্যে বলে চারদিকে ভূত বাড়াছে, যেটি যাচ্ছে সেটি করছে মানুষজন, শস্যের মধ্যে ভূত। আরে বাবারে, কি একটা কাণ্ড আসলো কত দেশের মধ্যে, যেটি যাচ্ছে সেটি বলে ভূত। আগেও বলে ভূত ভালুক ঢুকে পড়েছিল শস্যের মধ্যে, এখনো বলে শস্যের মধ্যে ভূত। ভূত বলে কোনো মতে তাড়ানো যাচ্ছে না। সে বড় বড় ওঝাক নিয়ে আসা হইলো বিদেশ থেকে, দেশ থেকে, চারদিকে মনে করো বিভিন্ন জায়গায় খাইতে খাইতে বাইসে বাইসে সব ভূত তাড়িয়ে ওঝা নেওয়া হইলো। ওমা, ওঝার মধ্যেই যদি ভূত থাকে, এই শস্যের মধ্যে ভূত মানে কি? ও মানে কি, মানে ধুলা অন্ধকার, কে কি করছে কে কি করছে, মানে বিভ্রান্তকর একটা অবস্থা। আর সাধারণ মানুষ কোন দিক যাবো রে বা? হ্যাঁ, ওই কয় ওই খারাপ, ওই কয় ওই ভালো, ওই কয় ওই খারাপ, মানে এক এক বুদ্ধিজীবীর মাথা দিয়ে এক এক ধরনের জিনিস বানাচ্ছে। আমরা জনগণ তো বিভ্রান্ত হয়ে যাচ্ছি। মানে আমরা কি কব কও? একজন করছে শস্যের মধ্যে ভূত, আরেকজন করছে পরীক্ষিত না, ওই করছে সত্যি না, ওই করছে মিথ্যে না। কেউ রবীন্দ্রসঙ্গীত গাচ্ছে, কেউ নজরুল গীতি গাচ্ছে, কেউ সামাজিক কথা করছে, কেউ অ্যাকশন ধর্মী কথা করছে। মানে আমরা বাবা পাক পড়ে গেছি, বুঝতে তো? মানে পাক থেকে উঠার কোনো বুদ্ধি নাই। হ্যাঁ, কেউ করছে যে নাটক করবি, কেউ করছে যে মনে করো যে লালন গীতি গাবি, কেউ মনে করো যে ব্যান্ড সঙ্গীত গাবি, মানে কেউ ডাইনে যাচ্ছে, কেউ মায়া যাচ্ছে, হ্যাঁ মানে কেউ আকাশে যাচ্ছে, কেউ পাতালে যাচ্ছে, মানে কি একটা অবস্থা। এই শস্যের মধ্যে ভূত তাড়ানো ছাড়া তো আমার কোনো বুদ্ধি আসছে না। আর ওঝা পাবো কোনটি কও তোমরা একটু বাবা ভাইস্তারা, তোমরা একটু বুদ্ধি দাও, ওঝা পাবো কোনটি কও? এক একটার পরে এক একটা ঘটনা, ঘটনারও ঘন ঘটা। অতীতেও দেখেছি একটা কিছু আর একটা কিছু ঢেকে রাখার পদ্ধতি, একটা ইস্যুর পর আর একটা ইস্যু, আর একটা ইস্যুর পর আর একটা ইস্যু, আর একটা ইস্যুর আর একটা, মানে কোন দিক যাবো? জনগণ, আমরা সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছি, বুঝতেছ? আমি তো বাবা ভালো ঠেকিচ্ছে না আবার। মনে করো যে তিন চারটে বুদ্ধিজীবী আছে, বিশেষ বিশেষ বুদ্ধিজীবী, তারা কিন্তু, তার কথা আমরা শুনি, তার কথা আমরা কিন্তু মানি, দেখেছি। তারা ইউটিউব ফেসবুকে বেশ সরগরম অনেক আগে থেকে, এবং তাদের মধ্যে আমরা কিন্তু আবার ইদানিং এসে ফিকশন লাগা দেখেছি। ওই করছে যে না অমুকের মধ্যে এই আছে, হ্যাঁ এরা হচ্ছে অমুকের অনুচর, অমুক দেশের কাম করে বেড়াচ্ছে, এরা এই গোপন পরিকল্পনা ছিল। আর একজন করছে না এরা এরা এই করতে হবে, এই করতে হবে, সে করতে হবে, ও করতে হবে, সে করতে হবে, এই এই আলটিমেটাম ওই আলটিমেটাম। আর একজন আবার বিচার বিশ্লেষণ করে গেছে কেউ পোলানের পথ পাবি না, কেউ এই করতে পারবি, কেউ। আমরা বাবা কোনটি যাবো কও?
আবার মানুষের মনে ভয় ধরে আছে, কেউ করছে বিপ্লব ব্যর্থ হইলে আমার শেষ, ফাঁসির দড়ি ঝুলিচ্ছে। আবার কেউ করছে কিসের বিপ্লব ব্যর্থ হবে, হ্যাঁ বিপ্লব ব্যর্থ হবে সবাই আনন্দ ফুর্তি করতে হবে। আমরা এসব নিয়ে ব্যর্থতার চিন্তা করে জন্য করবো, দেশ গড়বো নতুন করে। এ বাপুর এই টানা টানি হেসরা হেসরি দল মত উপদল, এর মধ্যে সংস্কার ফংস্কার ঢুকে যাচ্ছে। মানে শস্যে বুনবো আর কি, শস্যে বোনার মধ্যে যে আগাছা বাইছে যে শস্যে বুনবো মাঠে, মানে সংস্কার করতে হবে তো, মানে শস্যটার মধ্যে সংস্কার না করলে সিলটে শস্য আছে না শস্যের মধ্যে ভূত আছে না শস্যের ময়লা পড়ে গেছে না জাতের শস্য না বেজাত শস্য, শস্যের মধ্যে রাই ঢুকে গেছে, এগুলো একটু পরীক্ষা নিরীক্ষা করা লাগবে না? তাহলে কি জমিতে ভালো ফসল হবে? মানে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এছাড়া সারের ভেজাল, এ শস্যের জমিতে একটু সেচ দিব, সার দিব, সারেও বলে ভেজাল, সারেও বলে সংকট। তাহলে এই যদি দেশের মধ্যে অবস্থা হয়, হ্যাঁ আমরা সাধারণ কৃষক কোনটি যাবো কও? এই শস্যের বীজ নিয়ে এসে এখন শস্যের বীজের পরীক্ষা করেছি, মানুষজন হাসাহাসি করেছে, পাঁচু কাকার মাথা বলে গেছে, আবার বলে পাবনা যাওয়া লাগবে। কারণ আমি তো ভাব বুঝেছি না বাবু, তোমার যদি বুদ্ধি কুলায় তোমরা তোমাকে পরামর্শ দিও, বুঝতে পেরেছ? মানে কে যে কি করিচ্ছে, কে ধুলায় অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ মানে মানে এত কবিরাজ হচ্ছে, রুগীও বেশি কবিরাজিও বেশি, ডাক্তারের মনে করো টানাটানি শুরু হয়ে গেছে। কেউ হার্টের ডাক্তার, কেউ রগের ডাক্তার, কেউ ব্রেনের ডাক্তার, কেউ কলজের ডাক্তার, কেউ ইয়ের ডাক্তার, মানে এত ডাক্তার এত ডাক্তার, রুগীর দান ঝালাপালা মনে করো, বুঝতে পেরেছ? মানে এক একজনের এক এক প্রেসক্রিপশন, সেই এক এক প্রেসক্রিপশনে রোগী মনে করো ওষুধ খেতে খেতে কিডনি ফেলিওর দশা, হ্যাঁ মানে আমার কিডনি ডায়াগনোসিস করা লাগবে। মানে আমার জনগণের অবস্থা হচ্ছে তাই রে বা। মানে শস্য এখন পরীক্ষা করে দেখা লাগবে যে ভূত কুন্টি আছে। আমরা বাবা সাধারণ মানুষ, সাধারণ দুটো ভাত খেতে চাই, দেশে একটু শান্তি থাকতে চাই। এত ভূত টুত খুঁজতে গেলে তো বাবু আমরা পারবো না। হ্যাঁ এত ডাক্তার হলে তো হবি না, সমাজে আমাদের স্থিতিশীলতা লাগবে তোরে বা। হ্যাঁ এই যে আমি শস্য বুনা বাদ দিল, তোমরা এখন কমেন্টে বলে দিও যে আমি কি করতে পারি কও। আমার সাধারণ বুদ্ধি তো আমি কুলাচ্ছে না, আমি তো কুলাচ্ছে না, আমি কুলাচ্ছে না, সাধারণ বুদ্ধি কুলাচ্ছে না। তোমরা একটু বুদ্ধি দাও, আমি তো শেষ। হ্যাঁ তোমরা ভালো থাকো বাবা, একটু বুদ্ধি টুদ্ধি দিও। রাখলাম। হুম।